সাতক্ষীরায় সাড়ে ৮ টন অপরিপক্ক কেমিক্যাল মিশ্রিত আম বিনষ্ট করা হয়েছে। শনিবার সকালে সাতক্ষীরা দেবহাটা থেকে ট্রাকে করে চট্টগ্রামে নেওয়ার পথে গোপন সংবাদের ভিত্তিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা আমবাহী যশোর ট ১১ ৪৮০৭ নম্বরের ট্রাকটি শনাক্ত করে সাতক্ষীরা সদর উপজেলা প্রশাসনকে জানালে তাৎক্ষণিকভাবে অভিযান চালিয়ে শহরের বাইপাস এলাকা থেকে প্রায় ৪১৭ ক্যারেট অপরিপক্ক আমসহ ট্রাকটি জব্দ করে, যার আনুমানিক বাজার মূল্য ৫.৫ থেকে ৬ লক্ষ টাকা। সাতক্ষীরা সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা সোয়াইব আহমেদ এবং সদর উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ মনির হোসেনের উপস্থিতিতে আমগুলো কেরোসিন এবং বুলডোজার দিয়ে ধ্বংস করা হয়। আম পরিবহনের কাজে ব্যবহৃত যশোর ট ১১ ৪৮০৭ ট্রাকটি জব্দ করে থানায় দেওয়া হয় এবং আম পরিবহনের কাজে ব্যবহৃত ৪১৭টি ক্যারেট ওপেন নিলামের মাধ্যমে ৬৭,৫০০ টাকায় বিক্রি করা হয়। সাতক্ষীরা সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা জানান, জেলা প্রশাসনের পক্ষ থেকে ৫ মে সাতক্ষীরায় গোবিন্দভোগ আম বাজারজাতকরণের একটি নির্ধারিত সময়সীমা রয়েছে, কিন্তু কিছু অসাধু ব্যবসায়ী অধিক লাভের আশায় নির্দিষ্ট তারিখের আগেই আম বাজারজাতকরণের চেষ্টা করছিলেন। জনস্বার্থে আমরা সেগুলোকে নষ্ট করে সেই চেষ্টা প্রতিহত করি। প্রায় ৬ লক্ষাধিক টাকার আম বিনষ্ট করা হয়। জনস্বার্থে এ ধরনের অভিযান অব্যাহত থাকবে। গত ৩০ এপ্রিল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে মোস্তাক আহমেদের সভাপতিত্বে কৃষি বিভাগ এবং কৃষকদের সাথে মতবিনিময় সভার মাধ্যমে সাতক্ষীরা জেলার আমের ক্যালেন্ডার ঘোষণা করা হয়েছে। আম ক্যালেন্ডার অনুযায়ী ৫ মে গোপালভোগ, গোবিন্দভোগ, বোম্বাই, গোলাপখাস, বৈশাখী এবং স্থানীয় জাত। ২০ মে হিমসাগর, ২৭ মে ল্যাংড়া এবং ৫ মে আম্রপালি আম গাছ থেকে নামানো এবং বিক্রির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তাছাড়া এর আগে যদি বাগানের কোনো গাছে আম পেকে যায় এবং নামানোর প্রয়োজন হয়, তবে কৃষি বিভাগের সাথে যোগাযোগ করেই আম বাজারজাত করতে পারবে বলেও জানানো হয়।